আমাদের চোখ যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি দলা হইলে সুন্দর কয় ধলা, ধলা এটা সুন্দর ডাকাই দিন ডাকা একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই আছে একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপর চেহারায় সৌন্দর্য আছে না নাই আছে কয় না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই আছে তুই ডাকাই

স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ায় দিবে কে আল্লাহ আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়েদ আদম আর হাওয়ার মধ্যে দিয়ে চিল্লায় করুন ঠিক আছে স্বামী স্ত্রী দুইজন একের হাতে সদা আরেকজনের হাত মিলালে হাতের সবীরাগুলো maaf করে কে আল্লাহ স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গুনাহ maaf করে দেয় কে আল্লাহ স্ত্রীর জন্য প্রতি যে খরচ দেন এই টাকা গুলো সৎকা দেওয়ার সব আছে নাই আছে স্ত্রীকে দামি দামি বেনিটি ব্যাগ কিনে দেন এটা তো সব আছে নাই আছে কক্স ঘুরতে নিয়ে গেলে সব আছে নাই আছে ফুল কিনে দিলে সব আছে নাই আছে ভালোবাসার গান শোনালে সব আছে নাই আছে তোমার লেগেছে কত যে ভালো চাঁদ বুঝি তা জানে রাতে রো আdare দুসুর হয় তাই সে আমারে টানে চাঁদ বুঝিতা জানে ঠিক না আজকে পারবেন না শোনায় দিতে রাতে পারবেন পারবেন তো বলা পারবো তো তত বিয়ে হয়নি না বিয়ার করে শোনায় তাই ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা ইন্টিমেসি তৈরি হয় বিশ্ববিদের রকম স্ত্রীর সাথে খুনসুটি করতে ভালোবাসা করতে এটা হালাল কিন্তু এটা জায়গা মতো না করে ভাবির লগে করলে মায়ের আসরা নেই ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে স্ত্রীকে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাচা দু শোনাও শালিরে শোনাও পাড়ার সাথে যদি টাঙ্গি মারো ফিল্ডিং মারো মায়ের আসরা নেই তার মানে জায়গা মতো করলে সব সব সুবান্না পড়ে আর বিএটারে সহজ করে দিবেন আমি তো সব জায়গায় বলি বিএটাকে সহজ করে দেন আমরা বিএটারে কোডিং করে দেই একটা ছেলে এদেশে দেশে থেকে 18 বছর বয়সে ম্যাচিউড হয় কিন্তু ওর বিএট ব্রিটে বাসা 32 বছর বয়স তো বাকি 32 বছর কি আঙ্গুল কথা ক কি করবে ও যে পাপ কাজ করে ও যে pornography দেখে ও যে masturbation করে এগুলো परसेंटेज গোনা মা বাবা নামল নামায় আছেনা নাই মা বাবা এত সহজে পার হয়ে যাবেন না ছেলে মেয়েগুলায় সময় হলে বিয়ে দিয়ে দেয় বিয়ের ভালো কাজ পৃথিবীর আছে যেই সমাজে বিয়ের খরচ বেড়ে যায় ওই সমাজে জেনার খরচ কমে যায় বিয়ে করতে লাগে দশ লাখ জেনা করতে লাগে পাঁচশো টাকা কথা গণ এই জন্য জেনাকে সহজ করবেন না বিয়েকে সহজ করবেন বিয়ের কথা কইলি বলার করে তুই নিজের পায়রা তো এতদিন ওকার পায়রা সহজ করবেন তো নোয়াখালীর ভায়েরা আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও আমিন যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে